হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস দিব। এই ড্রেসগুলো না এরকম ভান্ডিলে আসছে, এই যে এরকম ভান্ডিল, 6টা 8টা করে কালার, এরকম ভান্ডিল। যারা নেবেন ভান্ডিল ভান্ডিল ভাই ভান্ডিল। তো ভান্ডিলের এই ড্রেসগুলো আজকে থাকবে বিশেষ অফারে, বিশেষ অফারে। যার লাগবে খালি নিয়ে নেবেন। সুন্দর সুন্দর বান্ডিল আসছে, যে বান্ডিলগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? জর্জেটের 4 পার্ট, এই যে জর্জেটের 4 পার্ট, যার লাগবে জর্জেটের 4 পার্ট, অনেক সুন্দর সুন্দর 4 পার্ট আসছে। 4 পার্ট আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে 4 পার্ট, অনেক সুন্দর, পুরাটা স্টোন ওয়ার্ক করা। সাইজ আছে, আপনি সাইজ অনুযায়ী নিতে হবে, সাইজ আছে প্রত্যেকটা ড্রেসেরই। এই যে অনেক সুন্দর একটা কালারের ভিতরে, হাতায়ও আপনার কাজ আছে, হাতায়ও আপনার এমব্রয়ডারি, পুরো বডিটা গর্জিয়াস করে কাজ। আর এই যে দেখেন নিচের কুচিটা এত সুন্দর কুচি, সামনেও কুচি, এই যে পিছনেও কুচি, ঠিক আছে? এগুলো যেখান থেকে যাবেন আপনার 3000 3500 টাকা লাগবে। এটা জর্জেটের উপর 4 পার্ট, 6টা কালার, 6টা কালারের ভিতরে। এই যে এরকম প্যান্টে আপনার এরকম কাজ থাকবে, প্যান্টেও কাজ থাকবে। এরপরে থাকবে এই যে গর্জিয়াস করে প্যান্টে অনেক সুন্দর রাবারিং করা। আর এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না থাকবে, চারদিকে এই লেসটা থাকবে অনেক সুন্দর। আর মাত্র মাত্র 1250 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, পার্টি ড্রেস মাত্র 1250 টাকা। কারচুপির পার্টি ড্রেস, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা, ঠিক আছে? এগুলো সাইজ আছে, সাইজ নিতে পারবেন আপনি 40, 42, 44 তিনটা সাইজে। একটা কালার, কালারগুলো একটু দেখাই দিই। এই যে আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, পিচ কালারের ভিতরে। প্রত্যেকটা ড্রেসের এরকম কুচি থাকবে নিচে, অনেক সুন্দর করে কুচি করা থাকবে। এই যে পিওরের ভিতরে 4 পার্ট, পিওরের ভিতরে 4 পার্ট, মাত্র 1250 টাকা। প্রত্যেকটা ড্রেস আনকমন সুন্দর, 3500 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা। একেবারে ইনটেক ড্রেসগুলো, একেবারে ইনটেক, ভান্ডিল বাই ভান্ডিল। জর্জেটের প্যান্টটা হবে ইনার করা, জর্জেটের প্যান্ট হবে ইনার করা। আর এই যে পিওরের ভিতর ওড়না হবে মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1250 টাকা। অসম্ভব সুন্দরের এই ড্রেসগুলো মাত্র 1250। এই যে পিওরের ড্রেস মাত্র 1250, যা লাগে খালি নিয়ে নেবেন। পাক্কা পাঁচা ওড়না, একেবারে 1250 টাকা পার্টি ড্রেস, ঠিক আছে? পুরাটা কিন্তু কাটচুপি কাজ করা, মাত্র 1250।
দুইটা কালার, আরেকটা কালার কই? আচ্ছা, ওইটা হচ্ছিল খয়েরি, কালো খয়েরি, আর এটা হচ্ছে জাম কালার। এইটা হচ্ছে জাম কালার। এই যে জাম কালারটা অনেক সুন্দর, জাম কালারের ভিতরে। অনেক সুন্দর, মাত্র 1250। যার লাগে নিয়ে নেবেন। নিচে কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এগুলো সারা বছর সেল করতে পারবেন, সারা বছর চলবে। প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন, নিচে কুচি পাবেন, নিচে কুচি পাবেন। যা লাগবে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র সেলার ভাই বোনেরা, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেগুলো হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 1250। এই যে সালোয়ারটা জর্জেটের হবে, জর্জেটের ফোর পার্ট, ঠিক আছে? সালোয়ারটা জর্জেটের ফোর পার্ট। এইটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটার এই সুতাটা টান দিলে আপনার ওড়নাটা সুন্দর হবে আরও, ঠিক আছে? মাত্র 1250। হ্যাঁ ঠিক আছে, মাত্র 1250, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250। এরপর হচ্ছে আর একটা কালার, আচ্ছা, কিছু পার্টি ড্রেস আছে আমাদের, হালকা পাতলা ডিস্টার্ব থাকবে, হ্যাঁ ডিস্টার্ব নাও থাকতে পারে, নাই।
ডিস্টার্ব নাই এগুলা, ভালো।
আচ্ছা তাহলে তো ললি না খেলে কয়টা ডিস্টার্বের বলা আছে ললি, আমগুলি আবার ফেরত দেওয়া যায়, এর লেগে আর ডিস্টার্বটি দেওয়া লাগে না। এই যে এটা পিঙ্ক কালারের ভিতরে একই সেম কালার, মাত্র 1250। যা লাগে খালি নিয়ে নেবেন। সেটটা নিতে হবে মাত্র 1250। সেটিং, এগুলো সেটিং আসছে মাত্র 1250। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1250 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। জর্জেটের পুরাটা হচ্ছে জর্জেট পিওরের ভিতরে, পাঁচটা কালার, পাঁচটা না ছয়টা কালার, দেখাইতে দেখাইতে বিরক্ত হয়ে গেছে কালার, ছয়টা কালার শেষ হয় না কালার। এই যে আরেকটা আছে দেখি, blue colour, blue, navy blue colour, navy ব্লুটা অনেক সুন্দর, নেভি ব্লুটা অনেক সুন্দর।
Blue, navy blue.
এই যে সামনে একেবারে গর্জিয়াস করে কারচুপির কাজ করা আছে, এই যে, আর পিছনে থাকবে হালকা একটু কারচুপি কাজ। আর সবগুলাতে এরকম করে আপনি কুচি পাবেন, অনেক সুন্দর করে কুচি পাবেন, অনেক সুন্দর করে কুচি করা থাকবে, সামনে পিছে দুই সাইডে কুচি করা। আর এই যে এটা ওড়নাটা আর এটা সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটাও পিওরের ভিতরে মাত্র 1250। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। এরপরে দেখাচ্ছি কিছু অল্প দামের ভিতরে কিছু ড্রেস। এটাও অনেক সুন্দর একটা জর্জেটের ভিতরে পিত কালার, ঠিক আছে? এটা হচ্ছে ভান্ডিল না, ভান্ডিল ছাড়া, যেমন এটা অনেক প্রোডাক্ট আসছিল এক পিস রয়েছে এরকম আর কি। এটা ওটা হচ্ছে ভান্ডিল, ভান্ডিল দেখাইছি আপনাদেরকে। এই যে দেখেন ভান্ডিল ছাড়া, এটাও অনেক সুন্দর, পুরা ড্রেসটা কাজ করা আছে কারচুপির। এরপর হচ্ছে গিয়ে আপনার এই যে উন্নাটা, পিওরের ভিতর উন্নাটা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার এই যে পিঙ্ক কালারের সাথে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, 950 টাকা। এটা হচ্ছে ভাঙতি ছিল এর জন্য, ঠিক আছে? 950 টাকা। এটা কি আছে?
শুধু এটাই।
তো দিস না, এটা শুধু। হ্যাঁ, এইগুলো দে, এটা দে। আচ্ছা, 5 থেকে 6 বছর যখন কেউ চায়।
সামনে একটা সুতা নিতে গেছে হলুদ কালার।
কোন জায়গায়? আচ্ছা, 5 থেকে 6 বছর কিংবা 8 থেকে 10 বছরের বাচ্চা, ঠিক আছে? পুরা গর্জিয়াস করে কাজ করা। এটা দিয়ে দিলাম আপনাদেরকে একবারে কম দামে। হাতাটা ভিতরে আছে, হাতা লাগাই দিবেন। 8 থেকে 10 বছর কিংবা 12 বছরের বাচ্চা। এই যে দেখেন, উন্নাটা দেখলেই বুঝতে পারবেন। এই যে এইটুকু উন্না, ঠিক আছে? এইটুকু উন্না, বহরটা বড় আছে, মাত্র 450।
এটা আনরেডি,
হ্যাঁ, কি কি
আনরেডি, আনরেডি, রেডি করে না জামা।
কোনটা রেডি করে না দেখে দিমু, অসুবিধা কি?
এটা
এই যে মাত্র 450, যা লাগে নিয়ে নেবেন, 450 টাকা। আনরেডি আমি না দেখে কি বুঝবো? তুই আনরেডি আনরেডি করতেছিস কবি তো। আমি যে জামাটা ধরছি এটা আনরেডি, এটা তো আমার অভ্যাস। তুই একটা ধরবি, আমি একটা ধরুম, আমি ধরুম রেডি, তারপর দিবি আনরেডি, তারপর আবার দিবি রেডি, এই হচ্ছে খেলা। আনরেডি দিয়ে দিছে, আবার জর্জেটের ফোর পার্ট দিছে না। ফোর পার্টগুলো আলাদা রাখবি, ফোর পার্ট এই বস্তায় রাখবি, ফোর পার্ট অন্য কিছুতে রাখিস না, ঠিক আছে? এগুলো হচ্ছে ফোর পার্ট, ঠিক আছে? একেবারে বডি ফ্রি সাইজ, যেমনি ইচ্ছে এমনি পরতে পারবেন। পিওরের ভিতরে হাতায় একটু সিম্পল কাজ আছে। এগুলো পিওর হইলে অনেক সুন্দর সফট পিওর। হ্যাঁ, কথা বুঝায়া কবি সবসময়। আমি তো দিতাছি রেডি, এখন তুই আনরেডি করলে তো আমি বুঝি না। এই যে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গর্জিয়াস করে কাজটা, অনেক সুন্দর করে কাজ। এই কাজের কোয়ালিটিটা অন্যরকম, ঠিক আছে? মনে হবে যে গোল্ড দিয়ে কাজটা করছে, ঠিক আছে? মনে হবে যে স্বর্ণ দিয়ে কাজটা বাধাই করছে, এত সুন্দর সুতাটা, এত দামি সুতা, ঠিক আছে? এই সেম সুতাটা আসবে এই উন্নাটাতে। এগুলো আমরা সবসময় বিক্রি করি 1300, 1400, 1500, এখন তো লসে দিতেছি। এই যে দেখেন, আর ইনার করাই আছে, জামাটা ইনার করাই আছে, ইনার জামার সাথেই ম্যাচিং আছে, ঠিক আছে? ফোর পার্ট, এটা বস্তা রাখবি, এটা এনে রাখিস না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ইনার জামার সাথে দেয়াই আছে। মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক দামি একটা পিওর, ঠিক আছে? এটা ইন্ডিয়ান ড্রেস, মাত্র 1050। এটা এটার ভিতরে থাকবো, লেগে এনে রেখে দিলাম। আর এই বান্ডিল, এই বস্তা, বান্ডিলের বস্তা ঢুকবো, জানোস তো? বান্ডিল চিনোস তো?
এগুলা।
হ্যাঁ, এই বান্ডিলের বস্তা ঢুকবো। এই যে এইটা এমব্রয়ডারি করা, পুরা ড্রেসটা কাজ আছে। আর এই যে হাতাটা, সবগুলা ড্রেসেরই আপনার হাতা পাবেন। এটা সামনে আছে দেখে দেখাই দিলাম, সামনে না থাকলে দেখাই না, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, অনেক সুন্দর পিঙ্ক কালারের ভিতরে। সাইজ হচ্ছে কি আপনি 42 পর্যন্ত বডি পরতে পারবেন, আর এমনিও 44 পর্যন্ত লং দিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে পিটানো কাজ করা।
আর এই ড্রেসটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারটা, প্লাজো, প্লাজো উন্নাটা অনেক বড়, অনেক বড়। এখন আমি তো দলামোলা করে ধরে বই কনকে যা আরে আমার নাপা উন্নাটা তো দেখা দেন না। এই দেখেন কত গের, দেখছেন, একবারে 2.5 হাত বহরের গের, এত বড় উন্না। আর এইটা দিয়া এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন, সুন্দর ড্রেসটা মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা। এত সুন্দর একটা ড্রেস, 42 সাইজ বডি পরতে পারবেন, 590 টাকা, একেবারে ইনটেক। ইনটেক না হলে নেবেন না, ইনটেক না হলে আমার, ঠিক আছে, ইনটেক না হলে আমার। এই যে এইটা আরেকটা সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাইজ হচ্ছে গিয়ে আপনার 42, বেশিরভাগ ড্রেসগুলো হচ্ছে 42। এই যে আমার ড্রেস বেশিরভাগ অনেক ড্রেস আছে 42-এর, এমব্রয়ডারি করা হাতে, এমনি লম্বা হবে 44, আর এই যে 42 বডি। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, যার লাগবে খালি নিয়ে নেবেন। সালোয়ারটা এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মাত্র 650, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। ইস, এটা অনেক সুন্দর। এটা অন্য সালোয়ারটা দেখি
এক কালার,
সুন্দর আছে। দে।
কাঁচা হলুদ।
আচ্ছা, এটা হচ্ছে কাঁচা হলুদ, কাঁচা বাদাম, জর্জেটের ভিতরে পিওরের ভিতরে কাঁচা বাদাম, পিওর, এটা সফট পিওর। এই যে দেখেন পিওরটা কি সফট, একেবারে সফট, ঠিক আছে, সফট পিওর, একেবারে যেমনে রাখবেন এমনি থাকবে। এই যে যেমনে রাখবেন এমনি থাকবে, পুরা গর্জিয়াস করে কাজ করা, পিওরের ভিতরে অনেক সুন্দর পিওর, অনেক সুন্দর পিওর, ঠিক আছে, পিওরের ভিতরে অনেক সুন্দর। এই যে এরকম হচ্ছে কাজ, পিওর, এটা হচ্ছে পিওর, পিওরের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ফ্লোর টাচ গাউন। দে এদিক দে, দে আমার হাতে দে। এই যে ওনাটা হবে একেবারে পাক্কা পাঁচ হাত, তারপর হবে সালোয়ার হলুদ। হলুদের অনুষ্ঠানে যারা যাইতে চান, এত সুন্দর একটা ড্রেস পরা মাত্র 650 টাকা, মাত্র 650। সব লসে যাইতেছে এখন, এখন যারা নিবেন তারা জিতবেন, সব লসে যাইতেছে। এই জামাটা একবারে পুরো পাক্কা লসে দিলাম, এগুলো মনে হয় 900 না 1000 টাকা করে কিনা, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নিবেন। দে, এটা কি কি উন্না? এটা কাতানের একটা ড্রেস, একেবারে কাতান কাজ করা হয়েছে, বডির কাজটা হচ্ছে কাতানের ভিতরে অনেক সুন্দর, কাতানের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস। কাতানের ভিতরে ড্রেসটা বানানো, 42-44 বডি সাইজ, 42-44। এটা হচ্ছে পায়জামাটা, একেবারে পায়জামা করা। আর এইটা উন্নাটা দেখেন, উন্নাটার বহর, এত বহরের ভিতরে মাত্র 550-এ দিয়ে দিলাম এটা, মাত্র 550-এ, কি রিজনেবল প্রাইস, মাত্র 550। এটা অনেক সুন্দর, মাত্র 550। যা লাগবে খালি লয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসিং একেবারে ইনটেক, প্রত্যেকটা ড্রেস। দেখি এটার প্যান্টটা, কালকে যে দুটো এনে প্যান্ট দিছিলাম, দেখি ওইটাও সারারা, ও এটাও সারারা। আমি মনে করছি এটার লোক সারারা নাই, সারারা মিলাই দিতাম।
ভিডিও প্যান রাখছি ভিডিও
ও আচ্ছা, কে লিগা এনে রাখবি, কে লিগা অনেক সারারা আছে, সারারার লগে নিয়ে রাখবি। এই যে হাতাটা দেখেন কি সুন্দর করে গোল করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে। এরপর দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর করে এই যে ঝুল দেয়া আছে, টুনটুনি দেওয়া আছে, টুনটুনি। এরপরে দেখেন পুরা সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। মানে দুই সাইডে আপনি এই কাজটা পাচ্ছেন, এইখানেও কাজ পাচ্ছেন, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? পরতে পারবেন। সাইজটা হচ্ছে আপনার 40, 40-এর উপরে নেবেন না কেন, এই কামিজটা ছোটো থাকে, ওই যে সালোয়ারের কাজ, এর জন্য কামিজটা ছোটো থাকে। এটা 40 বডির উপরে কেউ নেবেন না, ঠিক আছে? 40 বডির উপরে কেউ নেবেন না। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, পুরা উন্না গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে সারারাটা। ভাই এত সুন্দর ড্রেস এই প্রাইসে অসম্ভব, আমি কখনোই পারবো না দিতে এগুলো, এই প্রাইস আর দিতে পারবো না। শেষ দিয়ে দিলাম আপনাদেরকে ঈদের অফারে, ডিসকাউন্ট অফার। অনেক সুন্দর করে একেবারে সারারা করা। আর 40 বডি যারা তারা নেবেন, কারণ সালোয়ার বড় থাকে, কামিজ ছোটো থাকে। যারা 40 বডি তারা নেবেন শুধু মাত্র মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এগুলো লসে যাইতাছে, ঠিক আছে, লসে যাইতাছে। মনে হয় ওই বাসায় আসি দিছে, মনে হয় এনে আসি দিছে। এইটা দেখেন, এটা গর্জিয়াস করে একেবারে পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে অনেক সুন্দর করে গাউন, বুঝছেন? গাউনটা যদি আপনার বড় হয়ে গেছে না, এইভাবে এইভাবে অনেক বড় হয়ে গেছে, বলবেন যে আমিনা আপা এটা তো অনেক বড়, তাহলে কি করবেন জানেন? এই যে দেখাই দিতেছি আমি। এইটা হচ্ছে দুইটা হাতা, দুইটা হাতাও গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে। গাউনটা ফ্লোর টাচ গাউন, এইখান থেকে খুলে নেবেন, এখান থেকে খুলে এখানে নামাবেন, তাইলে আপনার ঠিক হয়ে যাবে। এইখানে নামাই দিবেন, খালি কাপড়টা এখান থেকে খুলে নেবেন, এখানে জোড়া আছে, এখান থেকে খুললা এখানে নামাই দিবেন, বাস এই এক বিলাস ফালাই দিবেন, বাস জামা সুন্দর হয়ে যাবো, পুরা গর্জিয়াস করে, সামনে গর্জিয়াস, পিছেও গর্জিয়াস, পিছেও গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর না বানানো একটা গাউন, ফ্লোর টাচ গাউন। এরপরে দেখেন গেটটা দেখেন, এই যে গেট, ফ্লোর টাচ গাউন। আর এগুলো আমি তো লসে ছাড়া দিতেছি, সব লসে ছাড়া দিতেছি এখন, এখন আর কিছু করে না। একেবারে পাক্কা পাঁচা কন্যাটা অনেক সুন্দর। আর এটা দিতেছি মাত্র মাত্র 650, যান 600 টাকায় দিয়ে দিলাম, 600 টাকায় দিয়ে দিলাম। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র 600 টাকায়, এত সুন্দর ড্রেস মাত্র 600 টাকায়, ঠিক আছে? পার্টি ড্রেস, পিওরের ভিতরে পার্টি ড্রেস, একেবারে পিওর, সফট পিওর। এই যে দেখেন, এগুলা বানায় নিয়ে একটা 2000 3000 করে বেচবেন। দে এটা দিয়ে দিই, আচ্ছা, সুতির কারচুপির কাজ করা, সুতি একেবারে 100% সুতি কারচুপির কাজ করা, একেবারে কারচুপির কাজ করা, অনেক সুন্দর এটা গাউনটা, ফ্লোর টাচ। এই যে দেখেন সুতির কারচুপি কাজ করা। আর এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এই যে ঝুলগুলো দেখেন, এগুলো ইন্ডিয়ান গাউন, বুঝছেন? গাউন আর জীবনও যদি কিনছি, গাউন আমি লস খাইছি অনেক গাউনেও। এই যে এইটা অনেক সুন্দর, ওড়নাটা পিওরের ভিতরে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আপনার কাজ থাকবে, সালোয়ারটা কাজ থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র একেবারে পাক্কা 5 হাত ওড়না, ঠিক আছে? 2.5 হাত বহরের 5 হাত ওড়না। আর কি দেখাম, মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। কারচুপির একটা ড্রেস মাত্র 650 টাকায়।
দামিগুলো পড়ছে একটা দিমু।
হ্যাঁ দে, দামি দামি সব দিয়ে দে, নে হেরা নিয়া বেসুক। এটা দামি একটা জামা চলে আসছে, দামি। এটাতে উন্না সালোয়ার এই সারারা মিলাই দিতি ইব্রাহিম, এটা উন্না সালোয়ার দামি সারারা আছে, সারারা মিলাই দিস.
হুম। জি,
আচ্ছা দে রাখ, হ্যাঁ পরে মিলাই দিস, ধর এটা অন্য সময় দিস.
ওই যে ওই পাশে সেম কালার,
কি কালার
সেম কালার, এইটার কালারই ওই যে ওই নিচে।
কোনটা? হ্যাঁ এগুলো দে, দে সারারাটা দে। এই যে দেখেন মিলে গেছে গা, এটা খালি একটা উন্না দিলে একবারে মিলে গেছে।
না, এটা এটারই,
এটার লগে একটা সারারা দিলেই হয়ে যায় কিন্তু। এই যে সেম কালার, এই যে এটা দেখছেন সারারা দিছি হয়ে গেছে।
এটা এটারই।
এই সারারাটা দিছেন, এই যে গোল জামা অনেক সুন্দর করে গর্জিয়াস করে। আমার খালি একটা উন্না দিয়া দে।
ওনাটা ওই যে এটা কাজের লোকে মিলাইছে এটা।
এই যে আচ্ছা তাহলে দিয়ে দিই। আচ্ছা এইটা হচ্ছে জামাটা দেখেন, কাজের ফিনিশিং, পিটাই না কাজটি দেখেন। এগুলা 3000 3500 মার্কেট প্রাইস, ঠিক আছে? এগুলার দামি জামা, অনেক দামি জামা, ঠিক আছে? অনেক সুন্দর জামা। সামনে যেমন কাজ দেখলেন, পিছনের কাজটি দেখেন। খালি সামনের কাজ দেখলে হইব কবে নামে না পা, সামনে দেখালেন পিছনে দেখালেন। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর করে কাজ করা। মানে এগুলো কোয়ালিটিফুল ড্রেস, এগুলো তো আমি ছেড়া দিতেছি এখন, আপনাদের যাদের লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে জামাটা শর্ট কামিজ, আমি তারা দেখতাছি। সাইজ হচ্ছে এল এক্সেল 44, বডি সাইজ 44, বডি সাইজ 44, short থাকবো। এটার সাথে সারারা আইছে, দেন সারারা কই থাকে আর জামা কই থাকে, লেগে তো আমি কই এই সারারা কি এর লোক আইছে। আমি আর এই দিন সারারা ভিডিওতে দিতেছি। এই যে সারারা, ঠিক আছে, এটা হচ্ছে সারারা। আর এই যে সবুজ কালারটার সাথে ম্যাচিং করে, এই যে কাজের সাথে সবুজ কালারের সাথে ম্যাচিং করে ওনাটা আইছে।
ওনাটা ওই যে কাজের সাথে মিলে।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1000 টাকায় ড্রেসটা বিক্রি করতে পারবেন। একেবারে চোখ বুঞ্জা বিক্রি করলেও আপনি 3 হইতে 3500 টাকা বিক্রি করবেন, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। সারারা ড্রেস মাত্র 1000 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র 1000 টাকায়।
এরপরে দেখেন এইটা একটা ড্রেস, এই ড্রেসটার কাটচুপি কাজ করা আছে, অনেক সুন্দর করে কাটচুপি কাজ করেছে। 42-44 বডি সাইজ, বডি সাইজ 42-44। এটা সামনেই আতাটা, এই যে হেরে আতাটা দেখছেন, চার ভাঁজ করে আতাটারে বড় করে দিয়ে রাখছে। এই যে অনেক সুন্দর, 42-44 বডি সাইজ, ইচ্ছা মতো পরতে পারবেন। এই যে ফ্রেশ কোয়ালিটি, একবারে ফ্রেশ। আপনি শোরুমে বিক্রি করবেন, শোরুমেও রাখতে পারবেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন আমার প্রোডাক্টগুলো। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। এই যে দেখেন কাটচুপি কাজ করা, এগুলো হচ্ছে কাটচুপি কাজ, এগুলো কোনো উঠার মতন পরে যাওয়ার মতন কোনো কিছুই নেই, ঠিক আছে? যে পয়চা গেছে আফা, না, এগুলো কিছুই নেই। এটা হচ্ছে আপনার সালোয়ারটা প্যান কাট, সালোয়ারটা হবে প্যান কাট। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখান থেকে একটা গর্জিয়াস দেখে ওনা দিতি। আচ্ছা থাক, এটাই থাক, যেটাই সেটাই থাক।
এই যেমন নেই।
আচ্ছা এইটা এরকম না ভাই, আমি এত দামি ওনা দিয়া লাভ নাই। গর্জিয়াস, আমি খালি গর্জিয়াস গর্জিয়াস করি, আমার গর্জিয়াসের লেগা আমার খালি লসই খাইতে চাই।
এই উন্না দিলে একটা জামা বেচতে হইব 1500 টাকা।
আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 750, মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, সুতির ভিতরে ছিল ড্রেসটা, ঠিক আছে? সুতির ভিতরে জর্জেট না তো এলে কম দামে দিয়ে দিলাম। আচ্ছা এইটা দেখেন গর্জিয়াস করে 4 পার্ট, ঠিক আছে? 40 বডি হলে নিবেন, 40 বডি হলে নিবেন, 4 পার্ট, একেবারে গর্জিয়াস করে কাজ করা। দে সালোয়ারটা দে, আগে পায়জামা দে। পায়জামাটা দেখেন, এই যে পায়জামাটার নিচের কাজটা একটু দেখেন, এই যে পায়জামাটার নিচের পিওরের ভিতরে দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ, সামনে কাজ পিছনেও কাজ, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম কম দামে, একবারে কম দামে। উন্নাটা দেখেন, আমার এক একটা ড্রেসের খরচ পড়ে 1500 থেকে 2000 টাকা। আর এগুলো বেশি কত জানেন? একটা ড্রেস কিনতে গেলে 2000 টাকার নিচে কোনো ড্রেস কিনতে পারি না। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, সাদার ভিতরে, যারা একটু সাদা পছন্দ করেন তাদের জন্য। দুইটা সাদা একসাথে দিবি ইব্রাহিমের, দুইটা সাদা আমার একসাথে দিতেছে। এখন আমি একটা সাদা দিছি আর একটা সাদা খুলতেছে। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। ভাই এটার দাম নিম্নে 2000 টাকা আছে, 2000 টাকা। এই যে দেখেন 2000 হইতে 2500 টাকার জামার দাম মাত্র মাত্র 750, ঠিক আছে? 750 টাকা, সাদা দেখে দিয়ে দিলাম এটার এই প্রাইস। আর আমাদের এই পায়জামার মধ্যে ড্রেস আইতাছে, হয়তোবা কালকে পাওয়া যাবেন আপনারা, অনেক দামি দামি ড্রেস আসছে, অনেক দামি দামি ড্রেস আসছে, বুঝছেন? এই যে এইটা দেখেন, এইটা একেবারে গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ এইটাও আপনার 42-44 সাইজ হবে। আর এটার এই যে হাতাটা, হাতাটা এই যে এটা এখানেই আছে, এইখানেই আছে, সামনেই আছে, এই যে দেখছেন হাতাটা চার ভাঁজ করে হাতাটাকে দিয়ে রাখছে। হাতা লাগাই নেবেন, সবগুলার এই হাতা আছে, মনে রাখবেন আমার যত ড্রেস নিবেন সবগুলার হাতা আসবে সাথে, হাতা আছে ভিতরে, একটু চেক করে ভালো করে দেখবেন। আর এটা সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারে কত সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেসটা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। প্রত্যেকটা ড্রেস লস প্রাইজে যাচ্ছে, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 650। নো নো,
সাদাটা দিব এটা?
সাদাটা না, সাদাটা এটা প্যান্ট আছে। আচ্ছা, এইটা একবারে কারচুপির কাজ করা। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে এম সাইজ 40, বডি সাইজ 40, একবারে গর্জিয়াস করে কাজ করা। ভাই পিওরটা যে কি পিওর এই জায়গা না ধরলে বুঝাইতে পারব না। এই যে সফটনেস পিওর, একেবারে সফট, মানে শরীরে থাকলে মনে হয় যে কিছুই নাই, ঠিক আছে। ব্যাক সাইডে একটুখানি কাজ আছে। এরপরে দেখেন কারচুপির কাজ, ভাই রে ভাই এত কারচুপির কাজ করছে এটার ভিতরে, এত সুন্দর করে কারচুপির কাজ করছে। এগুলো আপনি যেখান থেকে নিতে যাবেন একটা 3000 4000 টাকা আসবে। হাতায় গর্জিয়াস করে কাজ করা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এইটাও
এটা আপনার মিলাইছে এই কাজটার লগে।
আচ্ছা, কাজটা লগে মিলাইলো, আমরা মিলামো সুন্দর করে, ঠিক আছে, দরকার নেই কাজটার লগে। এইটা হচ্ছে 40 বডি যারা তারা নেবেন। সালোয়ারটা প্লাজো, পুরা প্লাজো, উন্নাটা পাক্কা পাসা, ঠিক আছে, উন্নাটা পাক্কা পাসা, ঠিক আছে। মাত্র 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 1000 টাকায়, মাত্র 1000 টাকা। 40 বডি হলে নেবেন, যারা একটু হ্যাংলা পাত্রা আছেন তারা নেবেন, 40 বডির উপরে হলে নিবেন না, মাত্র 1000 টাকা। এটা লসে দিলাম ভাই। তো সবাই ভালো থাকেন, চলে আসবো কালকে নতুন কালেকশন নিয়ে, আল্লাহ বাঁচায় রাখলে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।